ও বাপু, কনে ঢুকতিছু?
এ গাইড মাইরেস ওইটি দেখলো কনতে?
জানি না আব্বা।
ও বাপু, এ বাড়িটাই তো আমার, তুমি কনে যাচ্ছ? তোমরা আগে বাড়ি যাই দেখো বিটিরা চাল দেয় কি দেয় না, তুমি আগেতেই কলের মোটর উড়ে দিচ্ছ।
আরে বাপু, আমার ছেলেটা তো এই লাইনই নতুন, তাই বুঝতে পারিনি। তা তুমি থাকো, তোমার বাড়িতে যা দেয় দুই এক কোটে তাই নিয়ে আসি।
আসলে মানুষ আমার সম্মান করে না, এদিকে বউও সম্মান করলে না, এদিকে ফকির আবার মুখে লাথি মারতে চলে গেল।
আব্বা তাহলে তুমি যাও, আমার গার্লফ্রেন্ড ফোন করেছে, আমি কথা কয়ে আসি।
আচ্ছা মানে তাহলে তুই যা। আম্মা দেন বাবা, আম্মা দেন বাবা, আম্মা দেন বাবা। এ বাড়িতে কেউ আছেন? এ তোমার।